বিসমিল্লাহির রহমানুর রাহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করে দিছি। এবার এসেছি আমি কনসেল কবজা পাইকারিতে বিক্রি নিয়া। আপনারা যারা কনসেল কবজা লাগে, কনসেল কবজা লাগে মূলত ফার্নিচারের দোকানে, হার্ডওয়্যারের দোকানে। এই কনসেল কবজা দিয়ে আপনারা ব্যবসার আইডিয়া নিতে পারেন, ব্যবসার আইডিয়া নিয়ে ক্ষুদ্র ব্যবসা শুরু করতে পারেন। যাদের একেবারে পুঁজি নাই, অল্প পুঁজি নিয়ে হইল দুই হাজার টাকা হইল, ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ কাজ কাম করে আগে আস্তে আস্তে ক্যাশ ক্যাপিটাল করিয়া আপনারা মনে করেন ব্যবসাটা বড় করতে পারবেন। যদি আপনি কাজ নাই করেন, কাজ যদি নাই বোঝেন, তাহলে আপনি কেমনে কি করবেন? তাই আমার সাথে আপনারা যোগাযোগ করেন। আমি বারবার বলতেছি, নাম্বার আপনার ভিডিও স্ক্রিনে দিয়ে দিছি। ভাই লাভ আছে, মাল বেচলে লাভ হইব না। আপনি যদি কাজ করেন ইনশাল্লাহ আপনার পয়সা আপনার পকেটে আসবেই। পরিশ্রম ছাড়া একটা টাকাও আপনার পকেটে আসবে না। তাই আমরা আসি, সকলে মিলেমিশে কাজ করি, সংসার চালাই, হালাল রুজি রুজি রোজগার খেয়ে জীবনযাপন করি। আপনি যদি ইবাদত বন্দিও করেন, হালাল রুজি রোজগার কইরা খাইতে হইব, কাপড়টাও হালাল টাকার হইতে হইব, না হলে আপনি ইবাদত বন্দিগিও কবুল হইব না। তা আসেন আমরা পরিশ্রম করি, পরিশ্রম করলে ইনশাল্লাহ আমাদের ভাগ্যের পরিবর্তন ইনশাল্লাহ আসবেই। সকলকে ধন্যবাদ।